বাংলার শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো হতে গোনা আর কয়েকটা দিন বাকি। তারপরেই আপামর বাঙালি মেতে উঠবে শারদ উৎসবে। মূলত দুর্গাপুজোর প্রথমা থেকেই বিভিন্ন জায়গায় পুজোর উদ্বোধন করা হয়, কিন্তু আমাদের ক্যামেরায় ধরা পড়ল ভিন্ন ধরনের ছবি। মালদহের বামনগোলা ব্লকের পাকুয়াহাটের মৃৎশিল্পীরা দুশ্চিন্তায় পড়েছে, কারণ গত কয়েকদিন ধরেই জেলার বিভিন্ন প্রান্তে মুষলধারে বৃষ্টি। তাদের চিন্তার কারণ, হাতে গোনা আর কয়েকদিন বাদে দুর্গাপুজো, তার আগেই প্রতিমা তৈরি করে বিভিন্ন পুজো কমিটিকে ডেলিভারি দিতে হবে। সেই বিষয়ে এক মৃৎশিল্পী জানান, গত কয়েকদিন ধরেই বৃষ্টির কারণে আকাশ পরিষ্কার হচ্ছে না, রোদ উঠছে না, রোদের জন্য প্রতিমার গায়ে প্রলেপ দেওয়া যাচ্ছে না। তবে প্রতিমা তৈরি করে তেমন লাভের অংশ পাচ্ছেন না বামনগোলার মৃৎশিল্পীরা। তারা জানাচ্ছেন, অর্ডার নেওয়া প্রতিমা বামনগোলা ছাড়া গাজল, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, লালগোলা সহ বিভিন্ন এলাকায় প্রতিমা যায়। তবে এখন দেখার বিষয় যে আবহাওয়া ঠিক থাকলে কয়েকদিনের মধ্যেই প্রতিমা তৈরি করে ডেলিভারি দেবেন তিনি। মালদা থেকে অশ্বিনী গুপ্তার রিপোর্ট, আমাদের টিভি।
খানা বানাইছি।
কোথায় কোথায় যায় আপনার মূর্তি?
আমার মূর্তি তোমার হচ্ছে বালুঘাট, লস্কর, বিকারহাট আর মদিপুকুর।
আচ্ছা, এবার তো বৃষ্টি হলো, তার ফলে কি ক্ষতির মুখে?
হ্যাঁ, বৃষ্টির জন্য অনেকটাই কাজ পিছিয়ে গেছে। আর গরমে অত্যাধিক গরম পড়েছিল, তার জন্য কাজটা অনেকটা আগায় নাই। আর দুদিকেই জাল অসুবিধা হয়েছে।
আচ্ছা, প্রতিমা প্রতিমা বিক্রি করছেন, আগের থেকে লাভ কেমন?
আগে থেকে লাভ মানে খরচটা অত্যাধিক বেশি, মানে সাজের দামটা অত্যাধিক বেশি, চুল আর এই কাপড় এগুলো অত্যাধিক দাম, মানে আগের তুলনায় মানে খুবই তুলনামূলক কম।
আচ্ছা, আপনার যে সাজের জিনিস এত বেশি, কোথা থেকে আনেন এগুলো আপনারা?
আমরা তো ওই সে বোলপুর থেকে নিয়ে আসছে, ডিস্ট্রিবিউটর থেকে, আর মালটা আসে কলকাতা থেকে।
আচ্ছা, এই যে মূর্তি লেট হবে?
মূর্তিগুলো মোটামুটি পঞ্চমের দিন কমপ্লিট দিতেই হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিখিল পাল।